হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো সকালে উঠে এক কাপ চা খেতেই হয় আমার। তো চাটা যখন বয়েল হচ্ছিল, কালারটা এত সুন্দর লাগছিল, তাই ভাবলাম একটু ভিডিও করি। আমার হচ্ছে চা অনেক প্রিয়, তো খুব যে খাই তা না, দিনে দুবার খাই। আর এগুলো হচ্ছে আমার নিজের হাতে লাগানো গাছের আম। এই প্রথমেই আমগুলো আসলে গাছটা ফল দিয়েছে। একটু স্মৃতি হিসেবে ভিডিওটা করে রাখলাম। তারপরে হচ্ছে আমরা একটু বিকাল দিকে বাইরে বের হয়েছি।
কই যাও?
এবার ঠিক আছে, যাও।
কোথায় যাও তুমি?
ফটোশুটে।
আচ্ছা, আমি তুলবো তো।
Model, assistant model.
ও হচ্ছে লিপা, আমার ছোট্টবেলার ফ্রেন্ড। অনেক দিন পর ওর সাথে আমার দেখা। তো আমরা বিকালে একটু বের হয়েছিলাম, গিয়েছিলাম হচ্ছে শাহাবুদ্দিন পার্ক, গুলশান দুয়ে। তো এই প্লেসটা আমার অনেক পছন্দের। তো আমরা একটু ঘুরতে টুরতে গিয়েছিলাম আর ভাবলাম একটু ছবি টবি তুলবো। আমরা মাঝে মাঝে আসি এখানে হাঁটাহাঁটি করার জন্য, বাট যেদিন আমরা গিয়েছিলাম সেদিন অনেক ভিড় ছিল, মেবি স্যাটারডে দেখে। তো তারপরে হচ্ছে আমরা ভাবলাম যে একটু কফি খাই। এই পার্কের ভিতরেই একটা কফি হাউস আছে, এটা হচ্ছে নর্থ এন্ড। তো আমার এখানে কফি অনেক পছন্দের। তো আমরা দুটা কফি নিয়েছিলাম আর নিয়েছিলাম হচ্ছে ক্রসেন্ট। সেদিন আসলে এত ভিড় ছিল, তো আমরা সিট পাচ্ছিলাম না। পরে অনেকক্ষণ অপেক্ষা করে আমরা একটা সিট পেলাম। তো আমি খুব মজা করে ক্রসেন্ট আর হচ্ছে কফি খাচ্ছিলাম। কেন জানি খুব মোমেন্ট আমার এত ভালো লাগছিল। তো ওই পাশ দিয়ে হচ্ছে আমার ভাইয়ের বউ আমার ভিডিও নিচ্ছিল, তো আমি একটু লজ্জা পেয়ে গিয়েছিলাম। এই পার্কটাতে খুব সুন্দর একটা লাইব্রেরিও আছে। তো পরের দিন চলে গিয়েছিলাম আমরা সিনাবনে। আমার অনেক দিন যাবৎ খুব ইচ্ছে করছিল সিনাবনে যাওয়ার, তো সুযোগ পাচ্ছিলাম না। এখানে হচ্ছে লাইভ সিনাবনটা তৈরি করে দেওয়া হয়। আমি হচ্ছে খুবই ডেজার্ট লাভার, তো দেখা যায় যে বাফেট খেতে গেলেও আমার ডেজার্টের দিকেই আসলে খুব মেন আকর্ষণটা থাকে। তো আমরা হচ্ছে এই যে ছবি টবি তুলছিলাম, ঢংসং করছিলাম, পরে হঠাৎ করে দেখলাম যে গ্লাসের ওই পাশ থেকে এই পাশে দেখা যায়, এই পাশ থেকে দেখা যায় না, কিন্তু ওই পাশ থেকে দেখা যায়। পরে লজ্জা পেয়ে গিয়েছিলাম আমরা। আর এই যে ভিড় দেখো, ছোট্ট একটা দোকান, তারপরে অনেক ভিড়। তো আমরা দুটা সিনাবান অর্ডার করেছিলাম, একটা হচ্ছে চকলেট আর একটা হচ্ছে ক্যারামেল। তো আমার কাছে খুব চকলেটটাই খুব মজা লেগেছিল।
আমি তো সিনাবানটা পেয়ে আসলে অনেক খুশি। তো এদিক থেকে হচ্ছে আমার ভাইয়ের বউটা ভিডিও করছিল, তা আমি আবার বাচ্চাদের মতো সিনাবনটা আর কি খুলে দেখছিলাম। যদিও সিনাবনটা অনেক মিষ্টি, অনেক বেশি খাওয়া যায় না। মাঝে মাঝে না আমি কেন জানি একদম বাচ্চাদের মতো হয়ে যাই।
শর্মা হাউসের খাবার খুব মজা না রে? এই সসটা তোর আর আমার স্পেশাল ছিল, মনে পড়ে?
এই সসটা আমরা পাগলের মতো খাইতাম।
আসলে পাগলের মতো খাইছি।
ভাগ্যিস ভালো, ওই সিনাবনের পরে এগুলা খাইছি।
আগে এটা খেয়ে তারপর সিনেমানে যাওয়া দরকার ছিল। তুই ফুচকা খাইতে পারবি এখন? আরে আল্লাহ, খাও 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 খাও।
এখান থেকে ওর মুখ পর্যন্ত।
কেমনে হা করবো? লগে পৌঁছায় না।
এই ফুচকা ওয়ালির ফুচকা কিন্তু অনেক মজা, তোমরা ট্রাই করে দেখো। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।